সহজে জানি। দেখো এই যে এই ভ্যালুটা, এইটার সমান যদি আই দেওয়া থাকে, এটার সমান যদি আই দেওয়া থাকে, তারপর তোমাকে এরকম একটা ফাংশন দেওয়া থাকবে, তাহলে এটার অ্যান্সার কি হবে? দেখো শর্টকাট উত্তর, এই উত্তরটা হচ্ছে যে উত্তর তোমার দেওয়া আছে না, একটা আই দেওয়া আছে, এই যে ইকুয়াল দেখো আই দেওয়া আছে, I divide by x এর সহগ। যেমন আমরা এই যে এইটা, এটা হচ্ছে আমাদের আই দেওয়া আছে, এটা হচ্ছে আই দেওয়া আছে, তাহলে 1 থেকে 5, দেখো এটা অবশ্যই এই যে এখানে যেটা আছে না, এটা এই পারের সাথে যোগ করো, দেখো 4 + 1 কত হচ্ছে 5 হচ্ছে, আবার যে -1 এটার সাথে যোগ করো, মানে 1 যোগ করো, এক্স প্লাস মাইনাস এরকম যদি থাকে বা এক্স মাইনাস সি যদি থাকে, তাহলে এই পাওয়ারের সাথে মাইনাস আছে, তাহলে এটার সাথে যোগ করো, তাহলে 5 হইলো, এখানে 0-এর সাথে 1 যোগ করো 1, তাহলে এরকম সম্পর্ক যদি থাকে, তাহলে এটা যদি আই হয়, তাহলে এক্স এর সহগ দিয়ে ভাগ করলে অ্যান্সার পেয়ে যাও, তাহলে 5/1 মানে আলটিমেটলি কত 5 না, এটাই কিন্তু অ্যান্সার, এটাই কিন্তু অ্যান্সার। তো এই টাইপের প্রশ্ন খুব ইজিলি করা যাবে। তো আমরা আর দুইটা প্রশ্ন, কয়েকটা প্রশ্ন সলভ করি, তাহলে তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হবে। এখানে আমাদের দেওয়া আছে 2, এটা 2 দেওয়া আছে, আর এখানে এক্স এর সহগ কত বলো তো -2, এখানে এক্স এর সহগ কত, এখানে এক্স এর সহগ কিন্তু -2। তো এখন বিষয় হলো ভাইয়া, তাহলে তো আমাদের অ্যান্সার তো মাইনাস হতে পারে, তো এখানে আমরা কি করবো, জাস্ট এক্স এর সহগ যে পজিটিভ মানটা আছে ওইটা আমরা নিব, ঠিক আছে। তাহলে দেখো 2/2 এটা সমান কত হয়ে গেল, এটা সমান 1, ঠিক আছে। তো অ্যান্সারটা কত, অ্যান্সার হচ্ছে 1। এরপর দেখো এখানে এটা ইকুয়াল 6 দেওয়া আছে, এখানে কত দেওয়া আছে, এখানে এক্স এর সহগ কত 1, তার মানে এটার অ্যান্সার কিন্তু 6, এটার অ্যান্সার কত 6। তো সবভাবে একদম কয়েক সেকেন্ডের মধ্যে শর্টকাটে করে ফেলতে পারবো। তাহলে f of t equal dt equal to 8 দেওয়া আছে, তাহলে এখানে দেখো 2x, তার মানে আমরা এটা দেখো 2 দিয়ে ভাগ করো, 6কে 2 দিয়ে ভাগ করলে 3 হয়, 0কে 2 দিয়ে ভাগ করলে 0 হয়, মিলে গেল। এক্স এর সহগকে এটা দিয়ে ভাগ, তার মানে 8 ভাগ 2 ইকুয়াল কত 4, এই 4 হচ্ছে আমাদের অ্যান্সার। তো কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা এই প্রশ্নগুলো সলভ করে ফেলতে পারবে, এবং এখান থেকে কিন্তু প্রশ্নের সমাধান অনেক বেশি। ঢাবিতে দেখো প্রত্যেক ঢাবিতে আসে বেশিরভাগ প্রশ্ন, এখান থেকে ঢাবিতে আসা প্রশ্ন, ঠিক আছে, ঢাবিতে এই প্রশ্নগুলো কিন্তু বেশিরভাগ আছে। তারপর দেখো এখানে এ 5 আছে, তারপর এটা কি আছে এক্স এর সহগ 3 আছে, তার মানে কি 5/3 হচ্ছে উত্তর, 5/3 উত্তর, সি নাম্বারটা রাইট অ্যান্সার।